কি অবস্থা, কেমন আছো?
এ খুচরা হলে সমস্যা হবে।
না, আপনি খুশি মনে দেন, দেন।
এই ই করো না, ঝামেলা করো না।
যাও, হ্যাঁ। দেন।
এভাবে দাঁড়ান। এভাবে রাজশাহীর রাস্তায় অবরোধ করে হাতি দিয়ে চাঁদাবাজি চলছে। নিরীহ মানুষ বলার কেউ নাই। রাজশাহী তানোর মহাসড়কে এই চাঁদাবাজি চলছে, নিত্যদিনের এটা ব্যাপার স্যাপার হয়ে গেছে, হাতি দিয়ে চাঁদাবাজি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজশাহী তানোর মহাসড়কে। এই মহাসড়কে আপনারা একটা বিষয় দেখবেন যে এই যে এখানে হাতি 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 নিয়ে এই ছেলেটি যে মাহুত দাঁড়িয়ে আছে, সে কিন্তু এক ধরনের গাড়ি ঠেকে চাঁদাবাজি করছে। চাঁদাবাজি করছে মানে যে বিভিন্ন গাড়ি ঠেকিয়ে তাদের কাছ থেকে টাকা তুলছে, মোটর সাইকেল, হুন্ডা, সিএনজি। হ্যাঁ, আমার কাছ থেকেও টাকা নিয়েছে। আমি সেই ভিডিওর প্রুফটা আপনাদের সামনে তুলে ধরবো। যাই হোক, এই বিষয়টা আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে প্রশাসন কি দেখছে না যে এরা কিভাবে টাকা আদায় করছে, এই বিভিন্ন গাড়ি ইয়ার কাছ থেকে, অটোর কাছ থেকে টাকা আদায় করছে। এটা কি প্রশাসনের নজরে আসছে না, নাকি প্রশাসন দেখেও না দেখার ভান করছে?